আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল হাসান, Head of Business Development, Discovery Tours and Logistic. আগামী 6 থেকে 8 ফেব্রুয়ারি ঢাকার সোনারগাঁও হোটেলে বাংলাদেশ মনিটরের পক্ষ থেকে ঢাকা ট্রাভেল মার্ট 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। Discovery tours and লজিস্টিকের পক্ষ থেকে দুটি স্টল আমরা বরাদ্দ নিয়েছি, স্টল নম্বর 6 এবং 7। এবং এইবারে মেলা উপলক্ষে আপনাদের জন্য ডিসকভারির পক্ষ থেকে যথেষ্ট ভালো ভালো এক্সক্লুসিভ প্যাকেজের আয়োজন করা হচ্ছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্টার্কটিকা এবং আর্কটিক। ইভেন এবার আমরা আমার একটা গ্রুপ ইনশাল্লাহ আগামী 5ই সেপ্টেম্বর আর্কটিকের উদ্দেশ্যে রওনা দিবে, নর্দার্ন লাইট হয়ে ঘুরে আসবে। যারা এবারে মেলাতে আমাদের এই প্যাকেজটাকে বুকিং করবেন, তাদের জন্য রয়েছে স্পেশাল 5% ডিসকাউন্ট সহ বিশ্বকাপ ফুটবল 2026 উপলক্ষে একটা টি শার্ট। এছাড়া জানেন যে Discovery Tours and Logistic 2022 সালে কাতারের এক্সক্লুসিভ সেলস এজেন্ট ছিল বাংলাদেশে এবং ইনশাআল্লাহ আগামী 26শে জুনও আমরা আপনাদের মাঝে আসতে আসতে যাচ্ছি। খুব সহসায় সমস্ত কিছু নিয়ে আপনারা জানতে পারবেন। এর বাইরে আমাদের প্যাকেজ ট্যুর যেগুলো থাকছে, সেগুলোর জন্য পরে থাকছে স্পেশাল ডিসকাউন্ট এবং আপনাদের জন্য রয়েছে বিভিন্ন রকম গিফটের আয়োজন। ইনশাআল্লাহ আপনারা আমাদের মেলাতে আমাদের স্টল ভিজিট করবেন, আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম।